স্বর্গীয় পিতা, আজকের এই বাক্যের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। তোমাকে ধন্যবাদ জানাই প্রভু যে তুমি ছাড়া আর কোনো ঈশ্বর নেই। তুমি আমাকে, আমার মতো পাপীকে ভালোবেসেছ, আমাকে সমস্ত কিছু থেকে উদ্ধার করেছ, পাপীকে ভালোবেসে নিজের জীবন দিয়েছ। সাহায্য করো প্রভু, যাতে সারাটা জীবন তোমার আশ্রয়ে থাকতে পারি। এই প্রার্থনা যিশুর নামে চাই, শ্রবণ ও গ্রাহ্য করলে। Amen, amen, amen.